এক কাজ করো, তুমি এক বৎসর আমাদের ধর্মের অনুসরণ করবে, এক বৎসর মূর্তি পূজা করবে, আরেক বৎসর আমরা সবাই মিলে তোমার ধর্ম অনুসরণ করব। দেখেন কিরকম, দেখছেন? বলতেছে হ্যাঁ, এক বৎসর তুমি আমাদের ধর্ম অনুসরণ করবে, আরেক বৎসর আমরা তোমার ধর্ম অনুসরণ করব। বলছেন লা আবুদু মা তাবুদুন। ওই মক্কার কাফেরেরা এবার বলল, মুশরিকরা, কাফেরেরা, মুশরিকরা, ইহুদিরা এবার সমন্বিতভাবে বলছে, হে মোহাম্মদ, তোমার দাওয়াতি মিশন বন্ধ করে দাও, অথবা তুমি আরেকটা কাজ করতে পারো, এটা সমঝোতার ব্যাপার স্যাপার, যদি তোমার এটা যদি তুমি এটা মেনে নাও, তুমি এক কাজ করো, তুমি এক বৎসর আমাদের ধর্মের অনুসরণ করবে, এক বৎসর মূর্তি পূজা করবে, আরেক বৎসর আমরা সবাই মিলে তোমার ধর্ম অনুসরণ করব। দেখেন কিরকম, দেখছেন? বলতেছে হ্যাঁ, এক বৎসর তুমি আমাদের ধর্ম অনুসরণ করবে, আরেক বৎসর আমরা তোমার ধর্ম অনুসরণ করব। আর এরা বারবার আবু তালেবের কাছে যায় আর বলে, তোমার ভাতিজাকে থামাও, তোমার ভাতিজাকে থামাও। কিছু বলতেও পারে না, কিছু সইতেও পারে না, কারণ আবু তালেব ওই সময়ের নেতা। আবু তালেব কি? আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়ের ধনাঢ্য ব্যক্তি। এখন কিছু বলতেও পারে না, কিছু সইতেও পারে না, বারবার আবু তালেবের কাছে যায় আর বলে, তোমার ভাতিজাকে থামাও, যদি না থামাও তাহলে মনে রাখবে তোমাদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের এমন একটা দৃষ্টান্ত স্থাপন করব, যেই দৃষ্টান্ত কিয়ামত পর্যন্ত কেউ কখনো চোখেও দেখবে না। কাকে হুমকি দিচ্ছে? আবু তালেব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান। আল্লাহু আকবার। চলেন এবার বলতেছে, হ্যাঁ, এক বছর তুমি মূর্তি পূজা করবে, এক বছর এই মক্কার মধ্যে উলঙ্গ হয়ে তওয়াফ করবে, আর এক বছর আমরা তোমার রবের ইবাদত করব। যেই রবকে তুমি মানতেছো, বলো দেখে এই রবটা কেমন, এটা আবার কেমন রব, যেই রবকে চোখে দেখা যায় না, আমাদের মূর্তিদেরকে আমরা চোখে দেখি, আমাদের মূর্তিদেরকে আমরা চোখে দেখি, লাত, উজ্জা, মানাত, এদেরকে চোখে দেখি এবং এদের ইবাদত করি, উপাসনা করি, এদের সামনে আমরা দেই, এরা খায়। মূলত এরা খায় না, এরা খায় না, খায় হচ্ছে ওই ব্যক্তিরা যারা সেখানে ধর্ম যাজক হিসাবে থাকে। মানুষ নিয়ে গিয়ে সামনে দেয়, এরপরে পরে নিয়ে গিয়ে খেয়ে ফেলে আর বলে যে হ্যাঁ, কারা খায়? বলেন কারা খায়? হ্যাঁ, ওই যে ওরা বলে কি যে এই মূর্তিগুলো খায়, মূলত খায় কে?
এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে অনেক ধর্ম, মুসলমানদের মধ্যেও অনেক আছে, মুসলমানদের মধ্যেও অনেক আছে। মাজারে যায়, মাজারে যায়, টাকা দেয়, কি দেয় বলেন না, কি দেয়? মাজার আর উন্নত হয় না। ওই যে মাজারটাকে একটু সাজিয়েছে, অনেক বড় করে উপরে একটা মশারি দিয়ে দিয়েছে, দেড়শো টাকা দামের মশারি। কত টাকা দামের? আর সেখানে লাখ লাখ টাকা পড়তেছে, বস্তা ভরে টাকাগুলো যে কই যায় এই নাদান কখনো চিন্তাও করে দেখে না। বাবাই খায়, বাবার কবরটাও উন্নত হয় না, বাবার কবরটাও উন্নত হয় না। কিন্তু এরা মনে করে হ্যাঁ এটা এটা হচ্ছে আপডেট ভার্সন। ওই যে কাফের মুশরিকরা যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল, ওদের আপডেট ভার্সন হচ্ছে এটা, মাজারে টাকা দেয়। কোথায় টাকা দেয়? হ্যাঁ, এক বছর আমাদের রবদের উপাসনা তুমি করবে, আরেক বছর তুমি যে রবের পরিচয় দিচ্ছ সেই রবের উপাসনা আমরা করব। আর আল্লাহ তাআলা বলছেন না, এটা হতে পারে না। এক রাজ্যের দুই রাজা কখনো হতে পারে? বলেন হতে পারে? কথায় কথায় ঝগড়া লাগবে। এক রাজ্যের দুই রাজা কখনো হতে পারে না, এক ব্যক্তির দুইজন প্রভুও কখনো হতে পারে না। এবার বলতেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন হে কাফেরেরা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন। বলছে শোনো, লা আ'বুদু, আমি কখনোই ইবাদত করব না, মা তা'বুদুন, তোমরা যেগুলোর উপাসনা করো, পূজা করো, পূজা অর্চনা করো, এদের কখনোই আমি ইবাদত করব না, আমার দ্বারা সম্ভব না। আল্লাহ আমাকে পাঠিয়েছে অন্য মিশন নিয়ে। বলতেছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদুম, হুম আমি জানি কখনোই তোমরা অনুসরণ করবে না। বলতেছে শোনো, দরকার নেই, তোমারটা তুমি করো, আমারটা আমি করি। লা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা যেই উপাস্যের উপাসনা করো সেটা তুমি করতেই থাকো, আমরা করব না, আমি করব না। মা আ'বুদ, আমি করবার নই বা আমি করব না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরাও যেমন আমার উপাস্য বা আমার রবের ইবাদত করবে না, জেনে রাখো আমিও তোমার রবের বা তোমাদের রবের ইবাদত করব না। বলতেছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, সুতরাং তুমি তোমার ধর্মের ইবাদত করো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার মূর্তি পূজা তোমার কাছে থাকুক আর আমার রবের ইবাদত আমার কাছে থাকুক। ধর্ম যার যার উৎসব, বলেন উৎসব কি? ধর্ম যার যার উৎসব সবার। এই যে স্লোগান চলছে, এই স্লোগানটা কোন সময়কার? ওই যে কাফেরদের সাথে চুক্তি। কার সাথে চুক্তি? কাফেরদের সাথে চুক্তি। তারা চুক্তি করার, সমঝোতা করার চেষ্টা করেছিল যে হ্যাঁ যেটাই হোক না কেন, আমরা তোমাদেরটা মানবো, তোমরা আমাদেরটা মানো। বোঝেননি? ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মিশন বন্ধ করে দেন বা আপনার মিশন চালু থাকুক, সমস্যা নাই। বলে আপনি মুসলমান, আপনি মসজিদে যান, কোনো সমস্যা নাই। আমাদের পূজার এখানেও আসেন, তাও কোনো সমস্যা নেই। এদের সামনে পূজা তো, কি যুবকরা যাবেন না ইনশাআল্লাহ? কে কে যাবেন হাত তোলেন? হ্যাঁ, এটাই বলছে, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, তোমরা যেটার ইবাদত করতেছো করো, ল্যাংটা হয়ে তোমরা ওই যে পূজা করো, ল্যাংটা হয়ে তোমরা যে প্রদক্ষিণ করো সেটা করতেই থাকো, কিন্তু আমার দ্বারা কখনো সম্ভব নয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের কাছে থাকুক আর আমার ধর্ম আমার কাছে। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন, ওই হিন্দুদের পূজা যাওয়া যাবে তো নাকি? তাহলে এই চুক্তি কার? ধর্ম যার যার উৎসব সবার। এই চুক্তিটা কার? কাফেরদের। কার সাথে করেছিল? এটা কি নতুন না পুরনো? এটা অনেক আগের পুরনো। তো সেটা এসে নতুন করে আমাদেরকে খাওয়াতে চাচ্ছে। হ্যাঁ, খাওয়াবেই তো, কারণ আমাদের তো সেই সেই পরিমাণ জানা নাই কোরআন সম্পর্কে, আমাদের সেই সেই পরিমাণ জানি না। জানি যদি জানার জন্য ডাকা হয় এরপরেও কি আসি? বলেন আসি নাকি? সেজন্য তো আমাদের সামনে যেটা দেওয়া হয় সেটাই আমরা করি, ইসলামী দল করি বা যেটাই করি না কেন, মাথায় টুপি দিয়ে ঘুরতে যাই, কোথায় যাই? ওই যে পূজার মণ্ডপে যাওয়াটাই স্বাভাবিক, কারণ ধর্ম যার যার উৎসব সবার। কারণ আমার জ্ঞানের মানে গভীরতা কতটুকু সেটা এখানেই প্রমাণ মেলে। যেটাই খাওয়াবে আমি সেটাই খাবো। কিন্তু যখন আল্লাহ তাআলা যে প্রথম বাণী নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হ্যাঁ পড়ো, রব সম্পর্কে জানো, কোরআন পড়ো, হাদিস হাদিস সম্পর্কে জানো, হাদিস পড়ো, রসুল সম্পর্কে জানো, সিরাত পড়ো। যদি তুমি এগুলো জানো, মনে রাখো কিয়ামত পর্যন্ত তোমাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। হ্যাঁ, এটাই হচ্ছে মূল কথা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নানানভাবে যখন চুক্তি করতে চাইলো, চুক্তি করতে পারলো না। একটা পর্যায়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দিল, হ্যাঁ তোমাকে এবার আমরা বয়কট করব। কি করব? জোরে বলেন, কি করব? বয়কট। বয়কট কি জিনিস? বয়কট কি জিনিস? মানে বাতিল। তোমার সাথে আড়ি হবে, তোমার সাথে কোনো কথা নাই, তোমার সাথে কি নেই? তোমার সাথে কোনো কথা নাই, তোমার সাথে ব্যবসা হবে না, তোমার কাছে কোনো কিছু বিক্রি করা হবে না, তোমার বাড়িতে কেউ যাবে না, তুমিও কারো বাড়িতে যাইতে পারবে না। বলছে হ্যাঁ, এটার নামই হচ্ছে বয়কট। এটার নাম কি? বয়কট।